জয় মা তারা। আপনাদের উদ্দেশ্যে যে ভিডিওটি আনার কথা ছিল সেই ভিডিওটি আজ আসছে, অর্থাৎ এখন এসে গেছে আপনাদের ফোনে। আপনাদেরকে বলেছিলাম যে মাত্র একটি শেকড় এবং যে ব্যক্তিকে নিয়ে কাজ হবে, অর্থাৎ যে ব্যক্তিকে আপনি বশীভূত করতে চাইছেন তার শরীরের যে কোনো জিনিস, যেমন লোম অথবা চুল অথবা তার পরিহিত কোনো বস্ত্রের টুকরো দিয়ে এটি আপনাকে করতে হবে। এইবার আপনারা জেনে নিন যে সপ্তাহে কোন দিন অর্থাৎ কী বারে এটি আপনারা করবেন। সেটি জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। সবার প্রথম আপনারা একটি কাগজে যাকে আপনারা বশীভূত করবেন তার নাম, তার মায়ের নাম, এবং সে যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নাম লাগবে, সে যদি ছেলে হয় তাহলে তার পিতার নাম লাগবে, অর্থাৎ মাতা এবং পিতা উভয়ের নাম লাগবে যদি লিঙ্গ বিশেষে, ছেলে হলে পিতা, মেয়ে হলে মাতা, এবং যাকে করছেন তার নামও লাগবে। এবার আপনাকে জোগাড় করতে হবে এই শিকড়টি অথবা এই গাছের মূলটি। অশ্বত্থ গাছ থেকে ভেঙে নিয়ে আসা একটি শুকনো সরু ছোট ডাল আপনাদের এই কাজটিতে লাগবে। এই মূলটিকে নিয়ে শনিবারে ঠিক রাত্রির 9টার পর আপনাদেরকে এই কাজটি করতে হবে। অর্থাৎ নিচে যে কাগজটি দেখতে পাচ্ছেন সেই কাগজের ওপরে সেই চুল রাখা আছে, আপনারা ভালো করে লক্ষ্য করুন। এবং এই কাগজে তার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে এবং নিচে একটি মন্ত্র লিখতে হবে কাগজে, ঔং কং হাং হুং অমুকং বশমানায়মে, ঔং কং হাং হুং অমুকং বশমানায়মে। এই মন্ত্রটি লিখতে হবে আপনাদেরকে। এবং খেয়াল রাখবেন অমুকিংয়ের জায়গায় সেই পুরুষ অথবা মহিলার নাম লিখতে হবে যাকে আপনি বশ করতে চাইছেন। এই কাগজে যখন মন্ত্রটি লিখবেন সেটি আপনারা মধু দ্বারা লিখলে কাজ আরও দ্রুত হবে। লেখার পর কাগজটিকে ভাঁজ করে কোনো ভারী কোনো জিনিসের নিচে আপনারা এই কাগজটিকে রেখে দেবেন এবং কাঠের টুকরোটির সঙ্গে এই চুলগুলি যে সংগ্রহ করে এনেছেন অথবা যে পরিধেয় বস্ত্রের টুকরো সংগ্রহ করে এনেছেন তা এই হলুদ সুতো দিয়ে ভালোভাবে বেঁধে আপনি যে বালিশে মাথা রেখে শোন তার মধ্যে ঢুকিয়ে সেলাই করে দেবেন এবং এই বালিশেই মাথা রেখে ঘুমোবেন। খুব শীঘ্রই আপনারা ফলাফল পাবেন। জয় মাতা।